আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমরা সবাই। আজকে শুক্রবার, জুমার দিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে শবে বরাত। আজকে আল্লাহর কাছে খুব প্রিয় একটা দিন। আর আজকের দিনে আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে কান্নাকাটি করে যা চাইবেন আশা করি আল্লাহ তাআলা তাকে কখনো ফেরত দেবেন না। আর আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা কাকিরা মানে শবে বরাতের দিন হালুয়া করতো আর রুটি করতো, আর সবাই আমরা ছোটোবেলায় মজা করে খেতাম। বড় হওয়ার পরও দেখেছি আর কি। আমাদের বাড়িটা হচ্ছে গ্রাম অঞ্চলে, আর গ্রামের মানুষরা একটু বেশি মন সরল হয়, তারা যখন যেটা সেটা বানিয়ে সবার মন জয় করার চেষ্টা করে। আর আমি আমার মা কাকিদের ঐতিহ্যটা ধরে রাখার জন্য মানে আমার শ্বশুর বাড়িতে আজকে সবাইকে হালুয়া রুটি করে খাওয়ালাম। আর আমার শাশুড়ি বলছিল বানাতে, কারণ আমার শাশুড়ি রুটি হালুয়া অনেক পছন্দ করে। তার অনুমতি নিয়েই আমি বানানো শুরু করলাম। আর প্রথমে আমি হালুয়াটা করে নিব। এখানে খাঁটি গরুর দুধ নিয়েছি, একটু জাল করে নিয়েছি। আর হালুয়াটা করব হচ্ছে আমি খেজুরের গুড় দিয়ে, কারণ আমার শাশুড়ি মা খেজুরের গুড়ের হালুয়াটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আমি গুড় দিয়ে। আর গুড় দিয়ে হালুয়া করলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, আর খেতেও বেশ মজার হয়। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টুকরো দারুচিনি আর এক টুকরো তেজপাতা। এটা দিলে খুব দারুণ একটা ফ্লেভার আসে। এখন আমি নেড়ে চেড়ে হালুয়াটা করে নিব। দুধ আর গুড় জাল করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে দিয়ে দিব হচ্ছে সেই এই যে চালের গুঁড়িটা আমি হচ্ছে পানির মধ্যে একটু গুলিয়ে নিয়েছিলাম। চালের গুঁড়িটা আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি। আর এই চালের গুঁড়োটা ভেজে গুলিয়ে দিলে সেটা দলা পেকে যায় না। আর দেখেন দেওয়ার পরে আস্তে আস্তে জাল করে নিলে ঘন হয়ে আসবে। কি সুন্দর একটা দৃশ্য, তাই না? মানে চালের গুঁড়োটা এত ম্যাজিকের মতো কাজ করে, এটা দেওয়ার সাথে সাথে এই যে ঘন হয়ে আসে, তৈরি হয়ে যাবে সেই মজাদার হালুয়া। আমি অল্প আঁচে জাল করে নিচ্ছি। বলক উঠে গেছে, আমি একটু নেড়ে চেড়ে দেবো। আর একটু বেশি নেড়ে চেড়ে দিতে হবে, কারণ নিচে যেন লেগে না যায়। অলরেডি আমার হালুয়া হয়ে গেছে। এখন আমি এই যে রুটি বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। আর প্রথমে আমি চালের গুঁড়োটা একটু সেকে নিব। একটু সেকে নিলে হয় কি, মানে আটাটা খুব সুন্দর হয়, দলা পেকে যায় না, বিচি বিচি ভাব হয় না। সেজন্য আমি একটু সেকে নেব। আমার মাকে দেখতাম সবসময় এরকম সেকে রুটি বানাতে। এর মধ্যে আমি এই যে চুলায় একটা হাঁড়িতে পানি দিয়ে দিয়েছি। এই পানিটা আমি একটু লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে দশ মিনিট পানিটা সিদ্ধ করে নেব। আর পানিটা যত বেশি মানে গরম হবে তত বেশি ডোটা সফট হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ ঢেকে রাখার পর এখন আমি এই যে চালের গুঁড়োগুলো দিয়ে দেব।
চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি আমি। আর এখন আমি নেড়ে চেড়ে নেব না। চালের গুঁড়ো দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে সাত থেকে আট মিনিট অপেক্ষা করব যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি সাত পাঁচ সাত আট মিনিট পরে আমি একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দেওয়ার পর আমি চুলাটা অফ করে দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে আটাটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখেন মাশাআল্লাহ আমার আটাগুলো কত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। আর এটা গরম থাকা অবস্থায় মেখে নিতে হবে। আর এটা মাখানোর জন্য এই যে আমি যে পানিটা ইউজ করছি এটা হচ্ছে একদম নর্মাল ঠান্ডা পানি। এটা আমার মায়ের কাছ থেকে শেখা। এটা এই ঠান্ডা পানিটা দিলে হাতেও গরম লাগে না, আর এই মানে আটাটাও সফট হবে, ডোটাও সফট হবে, একদম মোলায়েম হয়ে যাবে। মানে আমি মাঝে মাঝে অবাক হই মায়েরা এত কিছু পারে কিভাবে। ছোটোবেলা থেকে মাকে দেখতাম অনেক পিঠা বানাতো। আমি মায়ের কাছ থেকে মোটামুটি আল্লাহ রহমতে সব পিঠা শিখিয়ে নিয়েছি। আর এই যে আমার পিঠা অলরেডি বানানো হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর আমার অনেকগুলো রুটি হয়েছে, সবাইকে এখন খেতে দেব। আর এই যে তৈরি হয়ে গেল আমার হালুয়া আর রুটি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাইকে, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।